আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? বাইরে তো শীত পড়া শুরু হয়ে গেছে ঢাকাতে, ঢাকার বাইরে তো আরো আগে থেকে শীত পড়তেছিল। আমার মাইক্রোফোনটা কই মরে গেছে তো।
মাইক্রোফোন রেডি করার মাথা ইয়াটা উপরেরটা কোথায়?
আমি এটা এটা জয়েন করছি, মাইক্রোফোনটা জয়েন করি না, আমি খেয়ালই করি নাই। এই তো সবাই জয়েন করতেছে। আজকের লাইভটা হচ্ছে প্রিয় কালেকশন পেজের লাইভ। পেজটা কিন্তু উপরে ট্যাগ করে দিয়েছি। আজকে সুন্দর সুন্দর কোর্স দেখাবো, একদম নতুন ডিজাইনের কোর্স সেট দেখাবো। তো প্রিয় কালেকশনসের পেজটা হচ্ছে ট্যাগ করা আছে। আপনারা কে কেমন আছেন বলেন, কে কোন অঞ্চল থেকে দেখতেছেন, কোথায় শীত কেমন সেটা আগে শুনি। ঢাকার মধ্যে তো এই কদিন শীত ছিল না, এখন হচ্ছে ঢাকার মধ্যেও মোটামুটি শীত পড়ে গেছে। আমি কালকে বের হয়ে দেখি যে ভালোই ঠান্ডা বাইরে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন বলেন? আরে কে কোথা থেকে দেখতেছেন? অনেক সুন্দর ড্রেসটা। হ্যাঁ, আজকের কোর্স সেটগুলো অনেক সুন্দর, যেটা পরে আছি এরকম আরো দেখানো হবে, কালারগুলো দেখানো হবে। আজকেরটা একদম নতুন ডিজাইন, মাত্রই আসছে, মাত্র না মানে একটু আগেই আসছে, একদম নতুন ডিজাইনের মধ্যে। এই সবগুলোই দেখাবো, সবাই জয়েন হোক তারপরে দেখাই। কে কোন জায়গা থেকে দেখতেছেন বলেন, কার এলাকায় কেমন শীত সেটা আগে শুনি। ঢাকার মধ্যে মানে অলরেডি শীত, আসলে ডিসেম্বর মাস চলে আসছে। আমরা যখন ছোট ছিলাম নভেম্বর থেকে তো মোটামুটি শীত মানে দেখতে পেতাম, মানে শীতটা অনুভব করতাম। কিন্তু এখন তো দেখা যায় যে সময়ের সাথে সাথে শীত Bangladesh এ তেমন একটা পড়েই না বললে চলে। তো ঢাকার মধ্যে মোটামুটি শীত পড়া শুরু হয়ে গেছে। দেখা যায় জানুয়ারির দিকে একটুখানি ভারী শীত পড়ে, এরপরে আর শীতের খবর থাকে না। ড্রেসটা অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, আজকে অনেক সুন্দর একটা কোর্স সেট পরে আসছি। আর এই সেটগুলো আপনারা পেয়ে যাবেন প্রিয় কালেকশন পেজে, পেজটার উপরে ট্যাগ করা আছে। আচ্ছা, এই ড্রেসগুলো এক একটা নাম দেওয়া উচিত তাই না? সবাই সুন্দর সুন্দর নাম দেয়, এই ড্রেসটার কি নাম দেওয়া যায়? এগুলোর মধ্যে কালার আছে, এই ড্রেসগুলোর মধ্যে কালার আছে। সো দেখি তো কি নাম দেওয়া যায়, আপনারা বলেন। ড্রেসের নাম তো আমি এখনো দেওয়া শুরু করি নাই, তো আপনাদের কাছ থেকে এবার সিলেক্ট করবো। এখন থেকে ড্রেসের নাম যাবে। এই ড্রেসটার কি নাম দেওয়া যায়? এটা হচ্ছে সুন্দর একটা কোর্স সেট। এই তো হাতের মধ্যে হচ্ছে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, এখানে হচ্ছে পিনটেক করা আছে। আমি জাপান থেকে দেখছি আপু। আচ্ছা আচ্ছা আপু, জাপানে তো এক এক জায়গায় এক এক টেম্পারেচার থাকে, মানে কি যেন বলে, টোকিওতে মনে হয় বেশি ঠান্ডা থাকে।
সরি ফুকুইতে মনে হয় বেশি ঠান্ডা থাকে, টোকিও সাইডে মনে হয় একটু কম ঠান্ডা থাকে। আমি অত জানি না, আমার এক ফ্রেন্ড থাকে হচ্ছে জাপানে, তো ওর মুখে থেকে শুনি, আপনারা হয়তো বা চিনবেন, সাফান সানা ব্লগের সোনিয়া। তো ও তো ইয়াতে ছিল, কি বলে ফুকুইতে ছিল, তো তখন দেখতাম যে ওইখানে অনেক ঠান্ডা পড়ে, একদম স্নো পড়ে, এখন টোকিওতে চলে আসছে। আচ্ছা, এখন ড্রেস দেখানো শুরু করে দিই, অনেক মানুষজন জয়েন করা শুরু করে দিয়েছেন, আমার একটা ফোন লাগবে, এটাতে শো করতেছে না। হ্যাঁ, এই আজকের এই কোয়ার সেটগুলা একদম নতুন ডিজাইনের কোয়ার সেট, এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির ম্যাটেরিয়ালের উপর করা। এগুলো হচ্ছে চায়না সিল্কের মধ্যে করা, চায়না সিল্কের মধ্যে করা। আমি যে কোয়ার সেটটা পরে আছি এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, এই তো দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে হাতের মধ্যে। এটা হচ্ছে টু পিসের সেট। এই হচ্ছে ড্রেসটা, সালোয়ারও আছে। এইগুলা মেনলি আসলে টিনেজার যারা আছেন তাদের পরলে বেশি ভালো লাগবে, মানে যে কোনো বয়সের মানুষ পরতে পারেন, কোনো বাধ্যবাধকতা নাই। আমি তো টিনেজার না, আমি যেমন পরে আছি যে কেউই পরতে পারবেন। সাথে হচ্ছে মেইনলি হচ্ছে টিনেজারদের জন্য যারা ড্রেস খোঁজেন তাদের জন্য খুব পারফেক্ট হবে, কারণ এগুলো একটু শর্ট টাইপের, তো টিনেজাররা আসলে মানে এই টাইপের টপস পরলে অনেক বেশি ভালো লাগে। এটা টু পিসের সেট। তো এইটা হচ্ছে গিয়ে হাতার কাজটা আমি দেখাই দিই। এটা হচ্ছে হাতার কাজটা দেখেন, এমব্রয়ডারি করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। আপু তোমার ভিডিও সারাদিনই না দেখলে ভালো লাগে না। Thank you আপু, ইসরাত জাহান রাত, thank you আপু। এই যে দেখেন, এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে। এই ড্রেসটার মধ্যে অনেক চারটা কালার আছে, আমি চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। আর এটা একদমই নতুন একটা ডিজাইন, সামনে হচ্ছে পিনটেক করা আছে, এই তো দেখেন পিনটেক করা আছে, আর এখানে হচ্ছে বাটন দেওয়া আছে। এই হচ্ছে ড্রেসটা, ড্রেসটার লং হচ্ছে 36 পাবেন, ড্রেসটার লং হচ্ছে 36 পাবেন। প্যান্টটা দাও। আর প্যান্ট, এই হচ্ছে প্যান্টটা। এই কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির চায়না কাপড়, এগুলো চায়না সিল্ক, খুবই সফট ম্যাটেরিয়ালের মধ্যে। এই তো দেখেন, এটা হচ্ছে পিনটেক করা আছে, স্যালোয়ারের নিচটা হচ্ছে এরকম ভাবে পিনটেক করা আছে। স্যালোয়ারটাও আপনারা পেয়ে যাবেন লম্বায় 36, যেটা বললাম যে এটা হচ্ছে টিনেজারদের জন্য ঠিক আছে। স্যালোয়ারগুলো হচ্ছে আপনারা 36 এ পেয়ে যাবেন। যাদের হাইট অনেক বেশি তাদের হয়তো বা এই স্যালোয়ারগুলো হবে না, যাদের হাইট হচ্ছে আমার মতো বা আমার যদি একটু বেশি 36 সালোয়ার যারা পরেন তাদের হবে। অবশ্য এই সালোয়ারগুলো অনেকটু শর্ট পরেন, মানে সালোয়ার পেয়ে যাবেন, সালোয়ারের লং হচ্ছে 36, সালোয়ারের লং হচ্ছে 36, ড্রেসের লং হচ্ছে 36। এই ড্রেসটার প্রাইস আপনারা কত মানে বলেন কত দেওয়া যায়? 1190 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসটা। এই ড্রেসটার প্রাইস মানে 1300 টাকার কাছাকাছি হওয়ার কথা ছিল, তো আমি ভাবলাম একদম নিউ ইয়ার উপলক্ষে এই মানে এক মাস ধরে যেই ইয়াগুলো আসবে, ড্রেসগুলো আসবে নতুন ডিজাইনের, সবগুলোর মধ্যে আমি 100 টাকা করে একদম মানে স্টার্টিং প্রাইসই রাখবো 100 টাকা থেকে কম। এটা কোনো মানে রেগুলার প্রাইসই থাকবে 100 টাকা থেকে কম, 100 টাকা কম থাকবে। তো এটা প্রাইস 1190 টাকায় পেয়ে যাচ্ছেন, 1190 টাকায় পেয়ে যাবেন এই কোয়ার সেটটা, 1190 টাকায় পেয়ে যাবেন এই কোয়ার সেটটা। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে এতদিন 130 টাকা ছিল, কিন্তু ঢাকার বাইরে এখন ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা।
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ঢাকার বাইরে আসলে 130 টাকা দিয়ে হয় না, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে প্রিয় কালেকশন পেজে ইনবক্স করতে হবে। আমার পেজে ইনবক্স করলে হবে না, প্রিয় কালেকশন পেজে ইনবক্স করতে হবে। তাহলে এই সুন্দর সুন্দর কোর্সগুলো পেয়ে যাবেন। এটার মধ্যে চারটা কালার আছে, চারটা কালারই দেখিয়ে দেবো। এইটার এখন প্রাইস হচ্ছে 1190 টাকা। 1190 টাকায় হচ্ছে আপনারা এই কোর্স সেটটা পেয়ে যাবেন। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে, এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে। আপনারা একটা নাম দেন এই ড্রেসটার, আমি ওয়েট করতে থাকি যে কার নামটা পছন্দ হয় দেখবো। এই তো দেখেন, এটা হচ্ছে হাতার কাজটা। এটার মূল সৌন্দর্যটাই হচ্ছে হাতার মধ্যে। দেখেন, এটার মূল সৌন্দর্যটাই হচ্ছে হাতার মধ্যে। এটা হচ্ছে টিনেজারদের জন্য একটা খুব সুন্দর কালেকশন। স্যালোয়ারটা এটা নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে স্ক্রিনশট নিয়ে হচ্ছে প্রিয় কালেকশন পেজে ইনবক্স করে দিবেন। প্রাইস হচ্ছে 1190 টাকা। প্রাইস হচ্ছে 1190 টাকা। চায়না প্রিমিয়াম সিল্কের মধ্যে হচ্ছে এটা করা, খুবই সফট কাপড়ের মধ্যে। এই হচ্ছে একটা কালার। জামার লং পাবেন হচ্ছে 36, সালোয়ারের লংও পাবেন হচ্ছে 36, সালোয়ারের লংও পাবেন হচ্ছে 36, জামার লংও পাবেন হচ্ছে 36। এই তো দেখেন, সালোয়ারের মধ্যে কিন্তু কলি করা আছে। দেখেন, সালোয়ার নিয়ে অনেকের কোয়ারি থাকে, এই সালোয়ারগুলোর মধ্যে কিন্তু কলি করা আছে। মানে সালোয়ারটা নিয়ে আমরা জানি মেয়েরা এই সালোয়ারের কলি করা থাকলে পরতে খুবই কমফোর্টেবল হয়। সালোয়ারের মধ্যে হচ্ছে কলি করা আছে। পেয়ে যাচ্ছেন 1190 টাকায়, 1190 টাকায়। এটা হচ্ছে একদম নিউ ইয়ার উপলক্ষে একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এই বছরের শেষ, নতুন বছরের শুরু, নতুন বছরের একটা নাম দেওয়া যায়। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, সেম ডিজাইনটা এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। দেখেন ব্ল্যাকটা, এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে। সামনে হচ্ছে সুন্দর করে পিনটেক করা আছে। এই তো সামনে হচ্ছে সুন্দর করে দেখেন লেস ওয়ার্ক করা আছে, পিনটেক করা আছে। এখানে হচ্ছে বাটন দেওয়া আছে। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। সাইজ পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আর 46 যারা নেন তারা অনেকে হয়তো বা বডি মাপটা ঠিক মতো করতে পারেন না। আসলে 46 যেগুলো হয়, আপনার রেগুলার ড্রেস যে 46 মাপে হয়, আমাদের বডি কিন্তু 46ই থাকে। তো সেটা আপনারা যেই মাপে চান সেই মাপে, মানে বডি 46 আপনাদের যেমনটা হয় বাসার জামা এমনটাই কিন্তু হবে। অনেকে নিয়ে বলেন যে বড় সাউন্ড অফ করতে, অনেকে নিয়ে বলেন যে বডি সাইজ হচ্ছে না। তো বাসায় আপনারা যে ড্রেসটা পরেন সেই ড্রেসটা আসলে মেপে দেখবেন যে সেই ড্রেসটা আপনাদের কি হয়, কারণ অনেকেরই 46 এ কমপ্লেন থাকে যে ড্রেসটা আসলে হচ্ছে না। সেক্ষেত্রে আপনারা মানে বাসার যে ড্রেসটা পরেন সেই ড্রেসটা মেপে দেখবেন। আমাদের বডি কিন্তু একদম আমরা ফিতা দিয়ে মেপে দেখে, মানে মেপে আমরা 46টা কিন্তু আপনাদেরকে পাঠানো হয়। মানে 36 থেকে 46 পর্যন্ত পাবেন। আমাদের তিনটা সাইজ, 36 থেকে 38 এর জন্য হচ্ছে একটা সাইজ, এটা হচ্ছে এল। আর এটা কি কয়টা সাইজ আসছে? এম আসছে, তিনটা সাইজ আসছে।
এল, এক্সেল আর ডাবল এক্সেল। 36 থেকে 38 এর জন্য হচ্ছে একটা সাইজ, 40 থেকে 42 এর জন্য হচ্ছে এক্সেলটা, আর 44 থেকে 46 এর জন্য হচ্ছে ডাবল এক্সেলটা। আমাদের এটার মধ্যে হচ্ছে তিনটা সাইজ। যারা 36 38 এর মধ্যে অনেকে বলেন যে 38 চলে আসছে, আমাদের 36 38 একই সাইজ, এগুলো 36 38 এর জন্য একই সাইজ প্রোভাইড করা হয়। তো সাইজ পেয়ে যাচ্ছেন 36 থেকে 46 পর্যন্ত। এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এইটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে, এইটা এই যে এই তো দেখেন, এটা হচ্ছে হাতার কাজটা, এই হচ্ছে হাতার কাজটা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে প্রিয় কালেকশন পেজের মধ্যে ইনবক্স করবেন। এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে সালোয়ারটা, এই হচ্ছে ব্ল্যাকটা, আর এই হচ্ছে সালোয়ারটা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে প্রিয় কালেকশন পেজে ইনবক্স করবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। আর দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এই দুইটা ড্রেস নিলে ডেলিভারি চার্জ ফ্রি এর অফারটা শুধুমাত্র এই আমাদের সামনের এক মাস থাকবে না, সামনে জানুয়ারি থেকে আর থাকবে না। এটা হচ্ছে আমাদের নতুন বিজনেসের উপলক্ষে হচ্ছে একটা প্রমোশনাল অফার আপনাদের জন্য, কারণ আসলে ডেলিভারি চার্জ ফ্রি দেওয়া যায় না। আর আমরা কোনো ধরনের অ্যাডভান্স নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে কোনো ধরনের অ্যাডভান্স নেওয়া হয় না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা প্রোডাক্ট পেয়ে যাবেন। তবে ফুল ক্যাশ অন ডেলিভারি দেখে যে আপনারা মানে বাসায় প্রোডাক্ট নিয়ে দেখবেন, এই অপশনটা, এই বিষয়টা করবেন না। প্রায়ই এমন হয় যে আপনারা বাসায় নিয়ে দেখেন প্রোডাক্ট ভালো লাগে না, মানে ভালো না লাগলে ব্যাক করতে পারেন সেটা অন্য কথা, কিন্তু আপনাদেরকে মানাচ্ছে না তাই ব্যাক করেন। আসলে একটা প্রোডাক্ট পাঠাতে তারপরে আবার ব্যাক আনতে আমাদের কিন্তু ডাবল ডেলিভারি কস্ট খরচ হয়। আপনারা অন্যান্য পেজে দেখবেন 300 টাকা কিন্তু ডেলিভারি চার্জ আপনাদেরকে মানে দিতে হয়, সে জায়গায় আমরা কিন্তু কোনো অ্যাডভান্স নিচ্ছি না। তো আমরা চেষ্টা করতেছি একদম বেস্ট সার্ভিসটাই আপনাদেরকে দেওয়ার জন্য। তো যাদের সাইজটা আগে সাইজটা কনফার্ম হবেন তারপরে ইনবক্স করবেন। সাইজটা আপনার কোন সাইজটা দরকার সেটা কনফার্ম হবেন তারপরে ইনবক্স করবেন। এটা হচ্ছে ব্ল্যাকের, এগুলার প্রাইস পড়বে হচ্ছে 1190 টাকা করে। এগুলার প্রাইস পড়বে হচ্ছে 1190 টাকা করে। একদম প্রিমিয়াম কোয়ালিটির চায়না সিল্কের মধ্যে হচ্ছে এগুলো করা, খুবই সফট সিল্ক। নেক্সট হচ্ছে এটা, এটা হচ্ছে সুরমা কালার বলে, অ্যাশ কালার বলে, যে যেটাই বলেন না কেন, প্রতিটা কালারই সুন্দর সোবারের মধ্যে, প্রতিটা কালারই সুন্দর। এই তো দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, বডি পেয়ে যাবেন কিন্তু 36 থেকে 46 পর্যন্ত। এটা দেখেন, আর জামার লং হচ্ছে 36, সালোয়ারের লংও পেয়ে যাবেন 36। কোয়ার সেট এইটা, এই হচ্ছে এটার হাতার কাজটা, এই হচ্ছে এটার হাতার কাজটা, এই হচ্ছে এটার হাতার কাজটা, এই গেল হচ্ছে হাতার কাজ, এই হচ্ছে সামনের প্রিন্টের কাজ। সবগুলা ডিজাইন এক, শুধুমাত্র কালার ভিন্ন। এগুলো পেয়ে যাচ্ছেন হচ্ছে 1190 টাকায়। আর দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, শুধুমাত্র মানে 31শে ডিসেম্বর পর্যন্ত এই অফার থাকবে। দুইটা নিলে এই প্রোডাক্টের উপর আমরা কিন্তু সব প্রোডাক্টের উপরে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি না। নতুন যে প্রোডাক্টগুলো আসতেছে বা যেগুলো বলে দিচ্ছি সেই প্রোডাক্টের উপরে, সব প্রোডাক্টের উপর ডেলিভারি চার্জ নাই। কারণ আমাদের কিছু প্রোডাক্ট হচ্ছে অফারে যাচ্ছে, পেজে হচ্ছে অফারে যাচ্ছে, অফারের উপরে হচ্ছে কোনো ডেলিভারি চার্জ ফ্রি নাই, সেগুলো আমাদের এমনি লস প্রাইসে যাচ্ছে, তো সেগুলোর উপরে কোনো ধরনের ডেলিভারি চার্জ ফ্রি নাই। তো যেগুলো হচ্ছে আমরা বলে দিচ্ছি কোনগুলোর উপর ডেলিভারি চার্জ ফ্রি আছে, সেগুলোর উপরে শুধু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এটার উপরে হচ্ছে এটা নতুন ড্রেস, এটার একদম নতুন কালেকশন, একদম নতুন কালেকশন আমাদের একদম ফ্যাক্টরি থেকে রেডি হয়ে সরাসরি চলে আসছে। এই যে দেখেন, এটার মধ্যে হচ্ছে যে সিকোয়েন্সের কাজ করা আছে। এই ড্রেসটা, এই কোয়ার সেটটা আপনারা পেয়ে যাচ্ছেন 1190 টাকায়। স্ক্রিনশট নিয়ে যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে প্রিয় কালেকশন পেজে ইনবক্স করবেন। প্রিয় কালেকশন পেজের পেজটা কিন্তু ট্যাগ করা আছে। কয়টা কালার গেল? আচ্ছা, এটা হচ্ছে লাস্ট ওয়ান, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এটা হচ্ছে লাস্ট ওয়ান। আসলে কালার হচ্ছে এক একজনের এক একটা পছন্দ, কার কোনটা পছন্দ, মানে কেউ কেউ ব্ল্যাক পছন্দ করেন সে ব্ল্যাকটা নেবেন, কেউ ব্লু পছন্দ করেন, কেউ সি গ্রিন পছন্দ করেন, কারো কারো কাছে আবার মনে হয় যে না এই ড্রেসটা এই কালারটার মধ্যে এই কাজটা ভালো লাগতেছে, তার কাছে আবার দেখা যাবে যে মানে এটা ভালো লাগতেছে। এক একজনের কাছে এক একটা ভালো লাগে, প্রতিটা কালারই সুন্দর, কাকে কোনটা মানায় সে অনুযায়ী অর্ডার করে দিতে পারবেন। এগুলো আমার কাছে মনে হচ্ছে মেনলি টিনেজারদেরকে বেশি ভালো লাগবে, যারা হচ্ছে একটু 14-15 বছরের বাচ্চা মেয়েরা আছে তাদের জন্য একটুখানি মানে এই টাইপের সেট খুঁজেন, তাদের জন্য খুবই পারফেক্ট হবে, খুবই পারফেক্ট হবে। জামার লেন্থ হবে হচ্ছে 36, স্যালোয়ারের লেন্থ পেয়ে যাবেন 36, বডি 36 থেকে 46 পর্যন্ত, 36 থেকে 46 পর্যন্ত পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে। এই তো দেখেন সামনে হচ্ছে পিনটেক করা আছে, সামনের ডিজাইনটা হচ্ছে পিনটেক করা আছে, এখানে হচ্ছে বাটন দেওয়া আছে। আর এই হচ্ছে হাতার ডিজাইনটা, এই হচ্ছে হাতার ডিজাইনটা সুন্দর করে এমব্রয়ডারির উপরে হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। আমাদের কাজের ফিনিশিং দেখেন, এগুলোর মধ্যে কিন্তু কাজের ফিনিশিং এ অনেক পার্থক্য থাকে। এমব্রয়ডারি কাজের ফিনিশিং আমাদেরটা দেখেন, জাস্ট দেখেন কাজের ফিনিশিংটা দেখেন। আর কালার লাইভে যে কালার দেখানো হচ্ছে সেম অ্যাজ it is কালারই পাবেন, আমরা কোনো ধরনের ফিল্টার ইউজ করি না, একদম যে কালার দেখানো হচ্ছে আপনারা সেই কালারটাই পেয়ে যাবেন। এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে কালারটা দাও, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে প্রিয় কালেকশন পেজে ইনবক্স করবেন। এগুলোর প্রাইস হচ্ছে 1190 টাকা, 1190 টাকা। এগুলোর প্রাইস হচ্ছে 1190 টাকা। স্টকে থাকা পর্যন্ত পাবেন, স্টক শেষ হয়ে গেলে পাবেন না। আমাদের কোয়ার সেটের অনেক ডিমান্ড থাকে, শুরুর দিকের কোয়ার সেটগুলোর অনেক ডিমান্ড ছিল যেগুলো আমরা দিতে পারি নাই, কয়েকবার রিস্টক করতে হয়েছে। তো এখন লাস্ট টাইম যে কোয়ার সেটগুলো সেগুলোর আমরা তিনবার প্রোডাকশন করে আনতে হয়েছে। তো এবারের গুলো হচ্ছে মাত্র আসলো, তো যারা আগে অর্ডার করবেন তারা হচ্ছে আগে পেয়ে যাবেন। আর ইয়েটা নিয়ে আসো তো, ওই যে হ্যাঁ হ্যাঁ। আর আরেকটা যেটা, এটা আমরা অনেকগুলো স্টক করেছি, এটার আসলে এত অর্ডার ছিল, এগুলো আমরা আপনারা এখন আমি দেখাই দিচ্ছি।
যে কোনো একটা সাইজ দিলেই হবে, হ্যাঁ যে কোনো একটা সাইজ। এই যে এই ড্রেসগুলো আপনারা এত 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 পছন্দ করেছেন, এই কালারটা আমরা আবার নতুন করে বানিয়ে আবার রিস্টক করেছি। তো এই টাইপের কোর্স যারা নিতে চান, এগুলো আবারও আমাদের পেজে রিস্টক করা হয়েছে। দাও সেলোটা দাও, আবারও রিস্টক করা হয়েছে। এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে একদম 36 থেকে 46 পর্যন্ত এগুলো অ্যাভেলেবেল আছে, তারা নিতে পারবেন। এগুলো কিন্তু 1050 টাকায় আমরা দিচ্ছি, এগুলো কিন্তু মাত্র 1000 টাকা, 1050 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলোর মধ্যে অনেকগুলো কালার আছে, সবগুলোর সাইজ অ্যাভেলেবেল নাই, কিন্তু এটার মধ্যে সাইজটা এখন অ্যাভেলেবেল আছে। এটা আমরা মানে আবার প্রোডাকশন করে আবার নতুন করে এনেছি। নতুন প্রোডাকশনে আমাদের এটার লেন্থ 38, আগের গুলো হচ্ছিল 36, এখন এগুলো হচ্ছে লম্বা হচ্ছে জামার লম্বা 38 পর্যন্ত পেয়ে যাচ্ছেন, 37 থেকে 38 পর্যন্ত পেয়ে যাবেন। আর এগুলোর সালোয়ার কিন্তু হচ্ছে 40 থেকে 41 পর্যন্ত, এগুলোর সালোয়ার কিন্তু পেয়ে যাচ্ছেন লং 41 পর্যন্ত। তো এগুলা যারা নিতে চেয়েছিলেন তারা আবার ইনবক্স করে দিবেন, কারণ অনেকেই বলেছি যে শেষ হয়ে গেছে, স্টক শেষ, আমরা নতুন করে আবার বানিয়ে এনেছি। এগুলো সবই পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আর এগুলোর মধ্যে যে কালারগুলো আছে সেগুলো পেজে দেওয়া আছে, সেখান থেকে যদি পছন্দ হয় সেগুলো নিতে পারবেন। সবগুলাই পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত। আর এগুলোও যদি দুইটা অর্ডার করেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ফ্রি, এগুলো দুইটা অর্ডার করলে ডেলিভারি চার্জ ফ্রি। তো এই ছিল আজকের লাইভ। তো আজকের ড্রেসটা কিন্তু আসলেই একদম নতুন ডিজাইনের, যারা ড্রেস করতেছেন এটা মাত্রই নিউলি জাস্ট প্রোডাকশন থেকে এসে চলে আসছে, তো একদমই নতুন, কোথাও মানে ওই রকম ভাবে অ্যাভেলেবেল পাবেন না এখন, কয়েকদিন পরে হয়তো বা পাবেন। এই তো কিছুদিন পরে আমরা আমাদের নিজস্ব ডিজাইনে কিছু ড্রেস আনবো প্রিয় কালেকশনসের ব্যানারে, যেটা হচ্ছে আমাদের পেজ ছাড়া আমাদের ডিজাইনে থাকবে, অন্য কোথাও আর পাবেন না। এখন পাচ্ছেন, কিন্তু পরবর্তীতে আমরা কিছু নিজস্ব ডিজাইনের ড্রেস দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো রেডি ড্রেসগুলো আসলে সবাই খুব পছন্দ করে, কারণ একটা ড্রেস দেখা যায় বানাতে গেলে যেই হ্যাসেলের মধ্যে পড়তে হয়। আমি মেনলি পছন্দ করি যে একটা রেডি ড্রেস যদি পেয়ে যেতাম, আর যে পরিমাণ মজুরি যায় এর চেয়ে বরঞ্চ রেডি ড্রেস পরাটাই ভালো। তো এই ক্ষেত্রে আমি রেডি ড্রেস প্রেফার করি পড়তে, এই জন্য ভাবলাম আমার পেজে আমি ম্যাক্সিমাম সময় চেষ্টা করবো রেডি ড্রেস রাখার। আর এই ক্ষেত্রে মানে কিছু কিছু জায়গায় কিছু আনস্টিচ ড্রেসও থাকবে। আমার নেক্সট লাইভ থাকবে হচ্ছে আনস্টিচ ড্রেসের মধ্যে অনেক কালেকশন আছে আমার আনস্টিচের, কিন্তু এখন পর্যন্ত পোস্টও করা হয়নি, লাইভও দেওয়া হয়নি। তো নেক্সট লাইভ চেষ্টা করবো আনস্টিচের মধ্যে দেওয়ার, কারণ অনেকে আবার আনস্টিচ করতে পছন্দ করেন যে নিজের মতো করে নিজের মতো ডিজাইন দিয়ে বানিয়ে নেবো, তাদের জন্য নতুন নতুন কিছু কালেকশন আছে। নেক্সট লাইভে দেখিয়ে দিব। ব্লগ বলতে বলতে এখানেও ব্লগে চলে আসে, নেক্সট লাইভে দেখিয়ে দিব। আর এই কোর্স সেটগুলো আপনারা পেয়ে যাবেন প্রিয় কালেকশন পেজে লাইভে যেটা দেখানো হয়েছে কালারগুলোর স্ক্রিনশট নিয়ে আপনারা পেজে ইনবক্স করলেই পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কিন্তু 1190 টাকায় এখন পেয়ে যাচ্ছেন। ছবিও আমরা খুব তাড়াতাড়ি শেয়ার করে দিব আপনাদের সাথে, এখন শুধু লাইভ থেকে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।